সম্পর্ক আসলে নতুন খাতার মতো প্রথম প্রথম ঘন ঘন গন্ধ শুক্ততে ভালো লাগে আমরা সবচেয়ে ভালো মলারটা পরিয়ে যত্ন করে রাখি সেলফের থেকে সেফ জায়গাটাই প্রথম বেশ কয়েকটা পাতায় হাতের লেখা করি খুব সাবধানে যত্নে ধরে ধরে যেন একটা লাইন একটা মার্জিনও এদিক ওদিক না হয় একটা পাতাও যেন বাদ না যায় তারপর আস্তে আস্তে সময় পেরায় খাতা পুরনো হয় মলাটের একোন ওকোন ছিঁড়তে থাকে স্টিকারগুলো চাকচিক্য হারিয়ে ফেলে আমরাও আর আগের মতো ধরে ধরে লেখার তত চেষ্টা করি না পাতাগুলো দুমড়ে মুচড়ে গেলেও আগের মতো আর সোজা করার তাগিদ থাকে না যেন মনে করি পুরোনো হলে একটু এইরকম হওয়াটাই স্বাভাবিক মাঝে মাঝে বাদিকের পাতাগুলো বাদ দিয়েই দিই ডান পাশে লিখতে বেশি ভালো লাগে দরকার অদরকারে দু একটা পাতা ছিঁড়েও ফেলি কখনো কখনও শেষ পর্যন্ত খাতাটা অসম্পূর্ণ করে সেলফে তুলি আবার একটা নতুন খাতা আমাদের সম্পর্কগুলো কখনো কখনো পুরনো হলে এমনটাই হয়ে যায় অযত্নে অবহেলায় আমাদের পুরনো খাতাটার মতো